Hello everyone, welcome back to the channel. আজকে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে একটি সংক্ষিপ্ত ভাষণ শেয়ার করছি। নমস্কার, উপস্থিত সবাইকে আমার প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা। আজ ছাব্বিশে জানুয়ারি, আমাদের সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস। উনিশশো পঞ্চাশ সালের আজকের দিনেই ভারতের সংবিধান কার্যকর হয়। এই দিনটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা একটি স্বাধীন ও গণতান্ত্রিক দেশের নাগরিক। আমাদের উচিত এই দিনটিকে কেবল ছুটির দিন হিসেবে না দেখে দেশের প্রতি আমাদের কর্তব্যগুলো মনে রাখা। আমাদের পূর্বপুরুষরা যে ত্যাগের বিনিময়ে এই স্বাধীনতা এনেছেন, তা রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। আসুন, আজ আমরা সবাই একসাথে বলি, ভারত মাতা কি জয়, জয় হিন্দ।